হ্যাঁ, সবই 300 টাকা।
এগুলো সবই 300 টাকা। আরো অনেক কালেকশন আছে যদি আমি দেখাইতে চাই, এগুলো আপনারা অন্য অন্য জায়গায় সংগ্রহ করতে গেলে এখানে কমসে কম 600 টাকা লাগবে। যেটা দেখাবো এটাই পছন্দ হবে, যেটা দেখাবো এটাই পছন্দ হবে। আর আমার এখানে কাপড়ের নামের দরকার নাই, নাম আপনারা বলবেন যে কোনটা কি কাপড়। এই যে ডলটা দেখেন কত লম্বা, হ্যাঁ অনেক লম্বা।
এটা তো অনেক লম্বা।
এই যে 44 একটা গায়ে দেওয়া হয়েছে, আর কাপড়ের ফিনিশিংটা দেখেন, গায়ে দেওয়া হলে সেলাই ফিনিশিং বা এই ফিনিশিংটা কত সুন্দর দেখেন।
হ্যাঁ, 300, 350 টাকায় পাঞ্জাবি দেখেন কত রঙিন রঙিন পাঞ্জাবি আছে, চমৎকার চমৎকার পাঞ্জাবি চলে আসছে 2025 সালের ঈদ কালেকশন, মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা।
চমৎকার কন্ট্রাস্ট করা, কিন্তু চমৎকার ডিজাইন করা, আপডেট কালেকশন, মাত্র 300।
জি, হাতা কন্টেস্ট থাকবে, বুকে কন্টেস্ট, প্রত্যেকটা আপডেট কালেকশন। জি, মাত্র 300। আপনার কাছে যেটা ভালো মনে হবে ওইটাই নিবে।
ওইটাই নেবেন।
বাংলাদেশের বাইরেও যদি কারো লাগে তারাও যোগাযোগ করতে পারেন চেনের ভিতরে।
চেঞ্জ সিস্টেম, বাহ।
জি, প্রত্যেকটা ইফতি কালেকশন করে আপডেট কালেকশন করা হয়েছে, যে আপনারা হাতে না ধরলে কেউ বুঝতে পারবেন না যে আসলে কাপড় কোয়ালিটিটা কতটা ভালো।
আপনারা নিজেরা পাঞ্জাবি বানান, নিজেদের ফ্যাক্টরি।
আমরা নিজেরাই প্রস্তুত করি। জি জি, আগে দোকানে আসবেন, চা খাইবেন, কোয়ালিটি যাচাই করবেন, যদি ভালো লাগে পরবর্তীতে অর্ডার দিয়ে বেশি মাল নেবেন। একটা সাইজ হবে M L XL, regular size, colour রং গ্যারান্টি।
বাহ, কালার রং গ্যারান্টি।
একটা প্রোডাক্ট নিচ্ছেন, কালার উঠে গেছে বা কোনো সমস্যা পাইছেন প্রোডাক্টটায়, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দেওয়া যাবে। কোনো অসুবিধা মালা দিয়ে একটা লই যাবেন, টাকা লই যাবেন। আরো অনেক কালেকশন আছে, প্রিন্টের ভিতরে অনেক কালেকশন আছে। এই যে সিকোয়েন্স আপনার ফেসওয়ারি কাপড় দিয়ে খুব ভালো।
আচ্ছা, সিকোয়েন্সের পাঞ্জাবি দেখেন, কোয়ালিটি দেবেন,
হ্যাঁ, আসলে কথা হলো কোয়ালিটি, কালার তো আছেই। আর আমাদের কোন এরকম কালার না, সবের স্ট্যান্ডার্ড কালার। সেম কালেকশন গুলো আপনার অন্য অন্য জায়গায় 600 টাকাতে আপনাদের কিনতে হবে।
কিনতে হবে।
এই জন্য বলি আপনার দেরি না করে আগে ভাগে আসবেন। প্রত্যেকটা কাপড়ের নাম বলবো না, বলছে যে আইসা দেখবেন, কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয় আপনি প্রোডাক্ট নেবেন।
ডিজাইনগুলো দেখেন, আনকমন ডিজাইন করছে।
কারণ একটা জিনিস নিয়ে যখন আপনি বেচতে পারেন, 6 মাস পরবেন, 6 মাস পরও কালার ওরকম থাকবে, 6 মাস পরও।
6 মাস পরে কালার
কারণ আমরা নিজেরা বান্ধব করি না, আমরা জানি না। এই যে আমি গায়ে দিয়েছি, দেখেন আমার কত সুন্দর লাগে।
সুন্দর লাগছে।
ইয়াং পোলাভানেরও বর্তমানে যেগুলো চলে এখনকার কিন্তু মানুষ যে বেশি কাজ পছন্দ করে না, অনেক ভালো কাপড়।
হ্যাঁ, চাই কাপড়টা সুন্দর, ডিজাইনটা সুন্দর,
কারণ নাম বললে মনে করেন অনেকদিন অনেক কথা মনে করবে।
চাই
এই জন্য দোকানে আসবেন, কাপড়টা অনেক ভালো কাপড়। আমার চাইতে আপনারা ইউটিউবে ঘোরেন বেশি, ভিডিও দেখেন বেশি, যে 600 টাকার নিচে আপনারা কোথাও পাবেন।
এই পাওয়া যাবে না। ভাই এগুলো কত করে?
আর আমাদের এগুলো সব 350, সব 350।
সব সব 350, 300 নাকি আছে?
300 টাকা আছে, ভিতরে আসেন দেখাই, 300 টাকা আছে।
300 টাকা আছে, মাত্র 300, 350 টাকায় পাঞ্জাবি দেখেন কত রঙিন রঙিন পাঞ্জাবি আছে, চমৎকার চমৎকার পাঞ্জাবি চলে আসছে 2025 সালের ঈদ কালেকশন, মাত্র 300 এবং 350 টাকা।
জি জি, আর আমাদের এগুলো সবগুলো থাকবে আপনার স্ল্যাব বাটনে, স্ল্যাব বাটন থাকবে।
সব বাটন থাকবে। এই যে আপনার যে পড়ছে শাহরুখ খান স্টাইল, এটাও আছে, এটা কত?
জি জি, এটাও আছে, এই 350, 350,
মাত্র 350 টাকায়। দেখেন কত চমৎকার, 3000 টাকা দামের পাঞ্জাবি মাত্র 350 টাকা।
350 টাকা।
চলে আসলাম গুহায়, দেখেন পাঞ্জাবির গুহা। ওরে ভাই, এই পাশে কত? 300,
এইটা হলো 350, এই হলো 300।
300, মাত্র 300, 350 টাকা পাঞ্জাবি পাবেন।
জি, 350।
পাঞ্জাবি কিন্তু অভাব নেই, উপরে নিচে ডানে বামে যেদিকে তাকান শুধু পাঞ্জাবি পাঞ্জাবি। ঈদ কালেকশন না?
ঈদকে কেন্দ্র করে আমরা 20 থেকে 25 হাজার পিস মাল স্টক করছি। আপনারা আসবেন, দেখেন আমাদের দোকানে কত কালেকশন আছে, মানে জায়গা হয় না, তিল পরিমাণ ঠাই নেই আমার দোকানে, এত পরিমাণ পাঞ্জাবি আছে। আর সবগুলো কিন্তু ঈদকে কেন্দ্র করে নতুন নতুন পাঞ্জাবি, আর প্রত্যেকটা পাঞ্জাবি স্ল্যাব কটন থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই স্ল্যাব বাটন থাকবে।
জি, স্ল্যাব কটন থাকবে,
আচ্ছা, কিছু কালার ডিজাইন দেখি আমরা।
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, চমৎকার,
জি, হাতা কন্টেস্ট থাকবে, বুকে কন্টেস্ট, খুব ভালো পাঞ্জাবি, 300 টাকা।
300।
জি, এই যে
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, 300 টাকা।
মাত্র 300 টাকা। জি,
এই যে দেখেন কন্ট্রাস্ট করা, কিন্তু চমৎকার ডিজাইন করা, আপডেট কালেকশন,
প্রত্যেকটা আপডেট কালেকশন। জি, এই মাত্র 300।
এই দেখেন মাত্র 300।
এখানে আসবেন, এখানে আইসিয়া দেখে যাচাই করে আপনার কাছে যেটা ভালো মনে হবে ওইটাই নেবেন।
ওটাই নেবেন, মাত্র 300।
জি 300। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো যায় সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরেও যদি কারো লাগে তারাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওই নাম্বারটাই ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। মাত্র 300 টাকা।
বাহ,
আসেন দোকানে আসেন, কালেকশনগুলো দেখেন।
শুধু পাইকারি না,
হ্যাঁ পাইকারি, শুধুমাত্র পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারদের জন্য, যারা ব্যবসা করবেন এই রমজান এবং ঈদে তাদের জন্য 300 টাকা।
জি, এটা হলো ডেলি স্টাইল শাখা থেকে আমি ডেলি স্টাইল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার, এটা তো আনকমন করছে এই ডিজাইনটা, খুব
জি জি, আনকমন, খুব আনকমন। এই যে চেনের ভিতরে, জি প্রত্যেকটা ইফতি কালেকশন করে আপডেট কালেকশন করা হয়েছে, পুরোনো কোনো মডেল নাই, আপনি দেখেন।
চেঞ্জ সিস্টেম, বাহ আপডেট। বাহ,
আর কাপড় আগের থেকে অনেকটা উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে, যে আপনারা হাতে না ধরলে কেউ বুঝতে পারবেন না যে আসলে কাপড় কোয়ালিটিটা কতটা ভালো। বোঝার জন্য দোকানে আসতে হবে, আমরা নিজেরাই প্রস্তুত করি।
আপনারা নিজেরা পাঞ্জাবি বানান, নিজেদের ফ্যাক্টরি, বাইরেদের কিন্তু নিজেদের ফ্যাক্টরি।
জি জি,
দেখেন এই যে দেখেন কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর কালার করছে।
প্রত্যেকটা কালার 4টে 5টা করে কালার থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ করেন, ছবি পাঠাই দেওয়া হবে। আর আমার এখানে আসার লোকেশন হলো আপনার নিউ এ্যালিফ্যান্ট রোড, ইষ্টার্ন মল্লিকা মার্কেটের অপর পাশে, জননী কুরিয়ারের তিনতলায়।
আচ্ছা আচ্ছা
বা যে কারো বললেই হবে ইস্টার্ন মল্লিকার সামনে এসে জননী কুরিয়ার কোথায় দেখাই দিব, এটার উপরেটাই দেখবেন ডেলি স্টাইল।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কালার।
300 টাকাতে তো আমরা অনেক কালেকশন দেখাইছি, যেগুলো সবই 300 টাকা।
হ্যাঁ, সবই 300 টাকা
আরো অনেক কালেকশন আছে, যদি আমি দেখাইতে চাই ভিডিওটা দেখাইতে পারবো না পুরোপুরি, এই দেখতে হলে আপনি হোয়াটসঅ্যাপ করতে হবে।
দিন শেষ, ইমোর্স করতে হবে
এখন কিছু 350 টাকার কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
350 টাকা।
জি
দেখেন এটা কিন্তু ভাইরাল একটা পাঞ্জাবি, মাত্র 350 টাকা।
350।
আচ্ছা,
এগুলো আপনারা অন্য অন্য জায়গায় সংগ্রহ করতে গেলে এখানে কমসে কম 600 টাকা লাগবে, 600 টাকা লাগবে।
600 টাকা লাগবে।
তারা বলবে কাপড় ভালো, অমুক কাপড় সমুক কাপড়, নানান কাপড়ের নাম বলবে, কিন্তু দাঁড়িয়ে গেলে বুঝতে পারবেন যে কোনটা কোন কাপড়।
হ্যাঁ,
আর আমার এখানে কাপড়ের নামের দরকার নাই, নাম আপনারা বলবেন যে কোনটা কি কাপড়, দোকানে এসে যাচাই করবেন, তারপরে নেবেন।
আচ্ছা
কুরিয়ারও পাঠাই, তারপর ফার্স্ট টাইম দোকানে আসবেন, আগে দোকানে আসবেন, চা খাইবেন, কোয়ালিটি যাচাই করবেন, যদি ভালো লাগে পরবর্তীতে অর্ডার দিয়ে বেশি মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার কালার দিয়ে দেখেন।
আর আমার এখানে নিতে হলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 12 পিস।
12 পিস নিতে হবে,
আর 12 পিস নিতে হলে সাইজ মিলিয়ে নিতে হবে, প্রত্যেকটা সাইজ হবে M L XL regular size, আর সাইজগুলো পাকা সাইজ পাবেন।
সাইজ মিলিয়ে 12 পিস মানে 3 12 3600 টাকা হলে ব্যবসা শুরু।
জি, আপনার এম এল এক্সেল সাইজ মিলিয়ে নিতে হবে, আর সাইজগুলো পাবেন পাকা সাইজ, রেগুলার যে সাইজগুলো ওই সাইজগুলোই পাবেন।
বাহ, কালার রং গ্যারান্টি,
কালার রং গ্যারান্টি। একটা প্রোডাক্ট নিচ্ছেন, কালার উঠে গেছে বা কোনো সমস্যা পাইছেন প্রোডাক্টটা, নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
সুন্দর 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 কালার, মাত্র 350 টাকা।
জি 350। আরো অনেক কালেকশন আছে, প্রিন্টের ভিতরে অনেক কালেকশন আছে। আবার এই যে সিকোয়েন্স, আপনার ফেসওয়ারি কাপড় দিয়ে খুব ভালো।
আচ্ছা, সিকোয়েন্সের পাঞ্জাবি দেখেন,
হ্যাঁ, এগুলো 350।
বাহ
এই যে দেখেন কোয়ালিটি দেখবেন, আসলে কথা হলো কোয়ালিটি, কালার তো আছেই।
কোয়ালিটি দেবেন।
আর আমাদের কোন এরকম কালার না, সবের স্ট্যান্ডার্ড কালার, যেগুলো দোকানে হালাইতে দেরি বেচতে দেরি হবে না, এই সমস্ত কালার নিয়ে আমরা বানাই, নিজেরাই প্রস্তুত করে আমরা দেখে দেখে মাল বানাই।
ব্যস্ত দেরি হবে না অবশ্যই।
এই
চমৎকার জুস কালেকশন,
আসেন, আমি বলি দোকানে আসেন, আরো অনেক কালেকশন আছে, কালেকশন দেখাইলে দেখাই শেষ করা যাবে না।
অনেক অনেক কালেকশন। এই যে একটা কালেকশন দেখেন সুন্দর।
যেটা দেখামো এটাই পছন্দ হবে, যেটা দেখামো এটাই পছন্দ হবে। এই জন্য বলি দোকানে আসেন। ওই পাশে আছে একটু 350 টাকার ওই কালেকশন গুলো দেখাই ভাই।
এরপর কি দেখবো ভাই?
350 টাকা অনেক কালেকশন আছে, এখানে কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা
তারপর অনেকে বলে সাইজ নাকি একটু গরমিল হয়, এই সাইজের জন্য আমি আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ,
এই যে ডলটা দেখেন কত লম্বা, হ্যাঁ অনেক লম্বা।
এটা তো অনেক লম্বা।
এই যে 44 একটা গায়ে দেওয়া হয়েছে, আর কাপড়ের ফিনিশিংটা দেখেন, গায়ে দেওয়া হলে সেলাই ফিনিশিং বা এই ফিনিশিংটা কত সুন্দর দেখেন।
হ্যাঁ সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, বিশাল বড় কিন্তু, এটা 6 ফুট লম্বা।
আর সাইজটা দেখেন পুরো পাকা সাইজ। এই যে একটা আছে 44 দেখাইছি, দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 350,
এগুলো মাত্র 350 টাকা পাবেন, 350, কিন্তু বাইরে কিনতে গেলে 600 টাকা লাগবে, 350।
এটাও 350, 350 টাকা মাত্র
জি আসেন কিছু কালেকশন দেখাই। কিন্তু আমাদের এই 350 টাকার এই সেম কালেকশন গুলো আপনার অন্য অন্য জায়গায় 600 টাকাতে আপনাদের কিনতে হবে।
কিনতে হবে।
এই জন্য বলি আপনার দেরি না করে আগে ভাগে আসবেন।
আচ্ছা
দেখা যায় 20-25 হাজার পিস স্টকে আছে, এই জন্য আগে ভাগে আসবেন, যে আসবেন এই পাবেন।
এই পাবে। আচ্ছা আচ্ছা,
জি, কারণ আমরা গেছে বছর আমাদের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আগে ভাগে প্রোডাক্ট শেষ হয়ে গেছে, পরে টানাটানি যা বানাই এটা কাস্টমার আয় ভাগ করে দিয়ে দিই, কারণ আমাদের প্রোডাক্ট থাকে না।
পরে টানাটানি অবস্থা শেষ। হ্যাঁ
প্রত্যেকটা কাপড়ের নাম বলবো না, বলছে যে আইসা দেখবেন কোয়ালিটি যদি আপনার কাছে ভালো মনে হয় আপনি প্রোডাক্ট নেবেন, ভালো হইবে না ভাই আমি আসছি এত কষ্ট করে ধরবেন কোয়ালিটি ভালো না, আপনি বলবেন, আমার ক্যাশ কাউন্টারে লোক থাকবে, আপনি গাড়ি ভাড়া সম্পূর্ণ দিয়ে দেবে।
নিবেন। বাহ,
আর যদি মনে করেন কোয়ালিটি ভালো হয় তো কিছু প্রোডাক্ট নেবেন। এই যে দেখেন ভাই, কোয়ালিটিতে বিশ্বাস করবেন, কোয়ালিটি হ্যাঁ কথা না।
এই দেখেন চমৎকার কোয়ালিটি বিশ্বাস হবে। এই দেখেন কালেকশন দেখেন জোস।
আমি যতই মিডিয়া মিডিয়া কথা বলবো, আমার কথা বিশ্বাস না করে আপনার কোয়ালিটিতে বিশ্বাস থাকবেন।
হ্যাঁ এই দেখেন ডিজাইন গুলো দেখেন, আনকমন ডিজাইন করছে
কারণ একটা জিনিস নিয়ে যেন আপনি বেচতে পারেন, আপনার দোকানে কোন জিনিসটা উঠালে ভালো চলবে এটা আপনি বুঝতে রাখতে হবে।
অবশ্যই, চমৎকার কালার করছে দেখেন, জোস কালার টকটকা।
এই জন্য আসতে হবে, ডেলি স্টাইলে আসবেন, ভালো জিনিস পাইবেন। কালার দেখবেন একটা, পরে কিনে লই যাবেন আর একটা, 2 দিন ব্যস্ত হবে না, কাস্টমারে চিল্লে চিল্লি যে ভাই মাল কিনছি মাল পাল্টাই দেন, ভাই অমুক এনে পাল্টা পাল্টি নেই, দেখবেন লয়ে যাইবেন, কোনো অসুবিধা মালটা দিয়ে একটা লয়ে যাবেন, টাকা লয়ে যাবেন, কোনো ভেজালে নাই, ভেজাল মাল বেশি না।
হ্যাঁ এই যে দেখেন সুন্দর চমৎকার কালেকশন,
এই 6 মাস পরবেন, 6 মাস পরও কালার ওরকম থাকবে, 6 মাস পরও, কারণ আমরা নিজেরা বান্ধব করি না, আমরা জানি না।
6 মাস পরে কালার
এই যে আমি গায়ে দিয়েছি, দেখেন আমার কত সুন্দর লাগে, আমি কিন্তু 40 সাইজ গায়ে দিয়েছি, 40 সাইজ।
সুন্দর লাগছে, চমৎকার। 40 সাইজ অনেক বড় একেবারে।
হ্যাঁ এই যে মানে সাইজ গুলো পাবেন একদম পাকা সাইজ ভাই, কারণ ওই 2-1 ইঞ্চি কাপড় শর্ট দিয়া ওই লাভ কর্ম ওই লাভে নাই, লাভ কর্ম সীমিত, সেলটা বেশি দিন।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু জোস করছে ভাই।
আর প্রত্যেকটা ডিজাইন হলো ইউনিক ডিজাইন, ওই যে বেশি গর্জিয়াস না, হালকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো বর্তমানে ইয়াং পোলাপানেরও বর্তমানে যেগুলো চলে।
হ্যাঁ চাই
এখনকার কিন্তু মানুষ ওই যে বেশি কাজ পছন্দ করে না, সিম্পলের ভিতরে চায়।
না, সিম্পলের মধ্যে চাই।
এই জন্য কাস্টমাইজ করে আমরা সিম্পল ডিজাইন বানিয়েছি।
ও এটা দেখেন কত চমৎকার করছে কালারটা, ডিজাইনটা সুন্দর, কাপড়, কাপড়টা সুন্দর, ডিজাইনটা সুন্দর
কাপড়টা অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়। কারণ নাম বললে মনে করেন অনেকদিন অনেক কথা মনে করবে, এই জন্য দোকানে আসবেন, কাপড়টা অনেক ভালো কাপড়।
চাই। আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন, টকটকা কালার, যারা পছন্দ করেন দেখেন।
জি অনেক কালার আছে, অনেক অনেক আছে। এই যে এই পাঞ্জাবিগুলো আপনারা ভিডিও সচরাচর দেখেন, কারণ আমার চাইতে আপনারা ইউটিউবে ঘোরেন বেশি, ভিডিও দেখেন বেশি, যে 600 টাকার নিচে আপনারা কোথাও পাবেন, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 350 টাকা।
হ্যাঁ এই পাওয়া যাবে না। 350,
দামটাও যেমন অবিশ্বাস্য, কাপড়টা এরকম অবিশ্বাস্য, মানে হাতে না ধরলে আশা করা যায় কোনো ভাই বুঝতে পারবেন না যে আসলে কাপড় কোয়ালিটি কতটা ভালো।
অবিশ্বাস্য কাপড়। জিনিসটা কি,
এই জিনিসটা বুঝতে হলে আপনার দোকানে আসতে হবে ভাই। দোকানে আসেন, আমার দোকানে আসেন, একবার হলে আসেন। এই যে হ্যাঁ জি জি।
এই যে সুন্দর চমৎকার, অনেক কালার কালেকশন আছে কিন্তু ভাইয়ের কাছে প্রচুর।
এছাড়াও আমাদের আরো অনেক কালেকশন আছে, যেমন এই যে কিছু কালেকশন আছে 500 টাকার ভিতর বেশি আমরা, যে কাপড় ভালো।
500 টাকা এগুলো না, সুন্দর। এই একটা আছে,
হ্যাঁ আমরা করলাম না যে কোনো কাপড়ের নাম কমু না ভাই, কোনো কাপড়ের নাম বলবো না, সব ভালো ভালো কাপড়, এই যে সবগুলো ভালো কাপড়।
হ্যাঁ সব ভালো ভালো কাপড়।
যা এগুলো আমরা যারা 500 বেচবো অন্য জায়গায় বেচবো 700 টাকা, আমরা যারা 350 বেচবো অন্য জায়গায় পাবেন 450 কি 600, কারণ তারা আমাদের থেকে নিয়ে আপনি শুধু লেভেলটা পাল্টায়, লেভেলটা পাল্টাইয়া তারা তাদের ব্র্যান্ড ভ্যালু দিয়ে তারা পাইকারি বেচে।
আচ্ছা লেভেলটা পাঠায় দেয়।
তো এইগুলা থেকে আপনারা একটু দেখিয়া যাচাই করে তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাদার হোলসেলার কোথায় আছে এগুলো লক্ষ্য রাখবেন।
আচ্ছা, অবশ্যই এটা ঠিকানা বলে দেন।
যে আপনি একটা জিনিস চিন্তা করবেন যে যদি কমে কিনতে পারেন কমে বেচতে পারবেন, আপনি যদি কিনে না যেতে পারেন বেচে যেতে পারবেন না।
অবশ্যই না, কখনো সম্ভব না, কিনা যেতে হবে অবশ্যই।
তাই এই জন্য আপনার আগে কিনে যেতে হবে। তো এই জন্য আমার দোকানে আসবেন। আমার দোকানে আসতে হলে নিউ এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোডের পাশে দেখবেন ইষ্টার্ন মল্লিকা একটা নাম করা মার্কেট আছে, ওইটা ঠিক উল্টো পাশেই আপনার জননী কুরিয়ার সার্ভিস। এই এরিয়ার ভিতরে জননী কুরিয়ার সার্ভিস এই একটাই জননী কুরিয়ার।
আচ্ছা,
ওই জননী কুরিয়ারের তিনতলার পুরো ফ্লোরটাই আমার। আর আমার এখানে আসবেন, সবসময় আমার এখান থেকে কেনাকাটা করবেন। যদি কোনো প্রোডাক্টে কোনো অসুবিধা হয় বিস্তারিত নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
কুরিয়ার তো সারা দেশে পাঠাবেন।
সারা দেশে কুরিয়ার কন্ডিশনে পাঠানো যাবে, কিন্তু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই অনেকজনে বলে ভাই অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই, আমরা ভাই পাইকারি, আমাদের অ্যাডভান্স করতে হবে।
হুম,
কিরকম করতে হবে? আপনার সর্বনিম্ন তো 12টা প্রোডাক্ট পাঠাইলে 200 টাকা বা 150 টাকা বিল আসে, কিন্তু আমার 12টা পাঞ্জাবিতে 150 টাকা যদি যাওয়ার হয়, আপনি যদি মালটা বাইসে উঠাইলেন না, আসাতে কিন্তু আবার লস, তখন 300-400 টাকা একটা কস্টিং খরচ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লস
আবার মালটা আমার 2 দিন থাকলে আবার একটা পলিটা নষ্ট হয়।
অবশ্যই
এই জন্য আপনার অ্যাডভান্স করতে হবে। যেখানে আপনি যদি চান হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া যাবে, যদি কুরিয়ার থেকে আনতে চান কুরিয়ারও দেওয়া যাবে, যেভাবে আপনার সুবিধা। কিন্তু আমি বলি যে কুরিয়ারের চাইতে প্রথম ফার্স্টে দোকানে আসেন, কোয়ালিটি যাচাই করেন, আপনার মন মতো হলে, সম্পর্কটা ভালো হলে পরবর্তীতে দোকানে পাঠাই দিলে ওইটা হবে বেটার হবে।
বেটার হবে।
তাহলে সবাই ডেইলি স্টাইলের পাশে থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর আমার মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ সে কিন্তু কষ্ট করে অনেক অনেক জায়গার ভিডিও করে।
ওকে, thank you.
কম দামে কোন পণ্যটা আছে, কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা কাস্টমারে নিয়ে 2 টাকা লাভবান হবে, কোন বেকার বাইরে একটা জিনিস নিয়ে ব্যবসা করতে পারবে, এই জিনিসটা কিন্তু যাচাই করে কিন্তু মামুন ভাই ভিডিওগুলো করে।
অবশ্যই
আছে না ভিডিও পাইছি আর করছি, সে কিন্তু এইসব ভিডিও করে না।
না।
তার চ্যানেলটা কিন্তু সবগুলোই পাবেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও পাবেন, ভালো জিনিস পাবেন। প্রতারিত হওয়ার মতো কোনো ভিডিও মামুন ভাই করে না। তবে মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন, মামুন ভাইয়ের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।